মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
তোমাদের এই ক্রোধ ব্যাপারটা কি জন্মগত, নাকি তোমরা এই বিদ্যেটা ভালো করে রপ্ত করেছ? যাকেই ধরে নিয়ে আসছি তারাই দেখছি খুব গরম থাকছে। যাই হোক, মাথা ঠান্ডা করে চলো, আমরা একটা খেলা খেলব। তুমি তো কমান্ডার, তোমাকে আমি একটি রেডিও সেট দেব, তোমাদেরই রেডিও সেট ওটি। এরপর তুমি ওই সেট দিয়ে তোমার দলের সাথে যোগাযোগ করে বলবে এখানে পরিস্থিতি স্বাভাবিক, রিএনফোর্সমেন্ট টিমের কোনো প্রয়োজন এখানে নেই, ব্যাস। খুব সহজ না খেলাটা? এর থেকে অনেক সহজ একটা খেলা আমি বলছি, রাগত স্বরে বলে উঠলেন কমান্ডার। একবার আমার হাত দুটো খুলে দাও, তারপর আমি তোমায় দেখাবো আমরা হরিয়ানভিরা কিভাবে শুয়োর মেরে থাকি। প্রচণ্ড রাগে ঝকমক করে উঠল কর্নেল ইউফেইয়ের সবুজ চোখ দুটি। পুরো পাঁচ সেকেন্ড তিনি খর চোখে তাকিয়ে রইলেন কমান্ডারের দিকে। তারপর পাশে দাঁড়িয়ে থাকা হাইতাওয়ের দিকে মাথা নেড়ে কিছু একটা ইশারা করতেই কথা বলবার উত্তেজনায় কমান্ডার খেয়াল করেননি টেবিলের উপর ন্যস্ত তার বাম হাতের আঙ্গুলগুলি প্রসারিত করে রাখা ছিল টেবিলের উপর। এবারে নিজের কোমর থেকে দীর্ঘ ছুরিখানি বের করে সেই আঙ্গুলগুলি লক্ষ্য করে হাইতাও মারলেন ছুরির এক কোপ। পরক্ষণেই কমান্ডারের বাঁ হাতের শেষ দুটি আঙ্গুল কেটে উপড়ে গেল সমূলে। প্রচণ্ড ব্যথায় সজোরে কাতরে উঠলেন তিনি। হাইতাও, হাইতাও, এ তুমি কি করলে? তুমি তো দেখছি ওর শরীরের সমস্ত রক্ত বের করে দেবে। আর তুমি কমান্ডার, তোমার মোটা খুলিতে এই কথাটা কি একবারও ঢুকছে না? কি নৃশংস আমার সহকারী এই ভদ্রলোকটি। ও তোমার আঙ্গুল কেটে নেবে, তোমার হাত কেটে নেবে, তোমার চোখ উপড়ে ও তোমার আস্ত মাথাটাই কেটে নেবে। কিন্তু আমার কথা অনুযায়ী কাজ করলে আমি কথা দিচ্ছি তোমায় আমি নিজের হাতে চাউমিন রেঁধে খাওয়াবো। সত্যি। তুমি কি রাজি?
পাশে বসে তখন বলির পাঁঠার মতো ভয়ে কাঁপছিলেন নন্দীশ। রোমান পূর্বপুরুষদের রক্ত সম্বলিত এই খাপছাড়া কর্নেল আর তার সাথীটি যে আস্ত নরখাদক, এ বিষয়ে আর কোনো সন্দেহ নেই তার। নির্বিকার মুখে এত দ্রুত কাজটা করলেন দুজনে মিলে যেন তা অত্যন্ত স্বাভাবিক। কি নৃশংস এরা! কর্নেলের প্রশ্নের উত্তরে অসীম যন্ত্রণা নিয়েও কোনো মতে মাথা নেড়ে সম্মতি জানালেন কমান্ডার। প্রীত হয়ে স্মিতহাস্য বললেন কর্নেল, দেখেছেন কত সহজ এই খেলাটা? আপনি আপনার আঙুলগুলি বাঁচাতে পারতেন, তা না করে খামোখা। হাইতাও, এর অক্ষত হাতটি খুলে দাও, না হলে উনি মাইকটিকে জায়গা মতন চেপে ধরবেন কিভাবে? আর প্লিজ একটু ব্যান্ডেজ। কমান্ডারকে দেখেই বোঝা যাচ্ছিল কি অসীম কষ্ট পাচ্ছেন মানুষটি। যন্ত্রণায় কুঁকড়ে ছোট হয়ে গিয়েছে তার শরীর। ডান হাত দিয়ে বাঁ হাতটিকে চেপে ধরে অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন তিনি, গোঙাচ্ছেন প্রচণ্ড যাতনায়। এই অবস্থায় হাইতাও এগিয়ে এসে নিচু হয়ে খুলতে গিয়েছিলেন কমান্ডারের হাতে পরানো হ্যান্ডকাফটি, খুলেও ফেলেছিলেন। আর ঠিক এই সময়তেই একটি অদ্ভুত কাণ্ড করে বসেন কমান্ডার। হাইতাওয়ের কানটি মুখের সামনে পেয়ে সজোরে কামড়ে ধরেন সেটিকে। যন্ত্রণায় চিৎকার করে উঠে নিজেকে ছাড়াতে চান হাইতাও। অবশেষে ছাড়াও পান তিনি, কিন্তু ততক্ষণে কমান্ডারের মুখের দিকে হাঁ করে তাকিয়ে রইলেন কর্নেল ইউফেই আর নন্দীশ দুজনেই। কি একটা জিনিস আটকে ছিল তার মুখে। এবারে থু করে সেটি টেবিলের উপরে ফেলতে দুজনেই দেখলেন সেটি হাইতাওয়ের আধখানা কান। ওই সময়ের মধ্যেই তার কান ছিঁড়ে নিয়েছিলেন কমান্ডার। নিজের ক্ষতস্থানটি চেপে ধরে বিজাতীয় ভাষায় চিৎকার করে বেশ কিছুক্ষণ দাপাদাপি করে নিলেন হাইতাও। এবারে একটু ধাতস্থ হয়ে জ্বলন্ত দৃষ্টিতে তিনি প্রথমে ফিরে তাকালেন কমান্ডারের দিকে। এরপর তিনি দ্রুত পদে এগিয়ে এলেন সামনে, এক টানে বসা অবস্থা থেকে দাঁড় করালেন তাকে। তারপর নিজের কোমরে রাখা ছুরির হাতলে হাত রাখলেন। এবারে নন্দীশের দিকে ফিরে নিষ্পৃহ গলায় কমান্ডার বললেন, ভয় পেও না গোখলে। নন্দীশের বিহবল চোখের সামনে হাইতাও নিজের ছুরিটা বাগিয়ে ধরে ঘুরিয়ে ধরলেন কমান্ডারের মুখটি নিজের দিকে। তারপর তার গলাটার উপর দিয়ে আড়াআড়িভাবে ছুরিটিকে টেনে দিলেন একবার।
কয়েক মুহূর্ত পরেই নিজের গলা চেপে ধরে কাঁপতে কাঁপতে মেঝের ওপর পড়ে গেলেন কমান্ডার। সেখানে কয়েকটি ঝাঁকুনি দিয়ে স্থির হয়ে পড়ে রইল তার দেহ, আপন রক্ত স্নাত হয়ে। ভয়ঙ্কর সেই দৃশ্য। ছুরি টানবার সময়তেই অবশ্য মুখ ঘুরিয়ে নিয়েছিলেন নন্দীশ। তিনি আর তাকিয়ে থাকতে পারেননি সেদিকে। যতক্ষণ মৃত্যুর দাপাদাপি চলেছিল ততক্ষণই মুখ ফিরিয়ে রেখেছিলেন তিনি। সব থামতে এবার সরাসরি কর্নেলের মুখের দিকে তাকালেন নন্দীশ। পুরো দৃশ্যটা নির্লিপ্ত চোখে দেখছিলেন কর্নেল ইউফেই। কমান্ডারের দেহ স্থির হয়ে যেতে এবারে দাঁড়িয়ে থাকা হাইতাওকে এক পেল্লাই থাপ্পড় বসিয়ে চৈনিক ভাষায় কি নির্দেশ দিলেন তিনি তা ঠিক বোঝা গেল না। চর খেয়ে গালে হাত বুলোতে বুলোতে সাক্ষাৎকার ঘরের বাইরে বেরিয়ে গেলেন হাইতাও। কমান্ডারের স্থির দেহটির দিকে এক পলক তাকিয়ে এবারে নন্দীশের দিকে ফিরে তিনি বললেন, এই অনভিপ্রেত পরিণতির জন্য আমি দুঃখিত। আমার সহকারী হঠকারী সিদ্ধান্তে এই কাজটি করে ফেলেছে। যদিও তোমাদের কমান্ডারেরও এরকম দুঃসাহসিক কাজটি ঠিক হয়নি। আপনি বোধহয় খেয়াল করেননি কর্নেল। উঁচু কঠিন গলায় বলে উঠলেন নন্দীশ, আপনার সহকারী বিনা কারণে ওর হাতের আঙুলগুলি কেটে ফেলেছিলেন। সে যাই হোক, ব্যাপারটি যে একটি দুঃখজনক পরিণতির মধ্য দিয়ে শেষ হয়েছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন আপনার কমান্ডারের অসমাপ্ত কাজটি আপনাকেই করতে হবে। রেডিও সেটটি আনতে বলি তবে। আমাদের এই ছোট ক্যাম্পটিকে ঘিরে আপনার এত আগ্রহ কেন? এখানে দীর্ঘমেয়াদী ভিত্তিতে আপনারা থাকতে চাইছেনই বা কেন? বুঝলাম না। না বোঝার মতো বেকুব তো আপনি নন কর্নেল। এই চেকপোস্টটি চীনা আর্টিলারির সাপোর্ট থেকে অনেক দূরে, ভারতীয় মূল ভূখণ্ডের কাছাকাছি। মানালি এখান থেকে দুশো কিলোমিটারের মধ্যে। কাছাকাছি বৃহৎ একটি আর্মি ব্যারাক, যেখান থেকে যে কোনো সময় রিজার্ভ সৈন্যরা চলে আসতে পারে। লো অল্টিটিউড পাহাড়ি এলাকা, ফলে এয়ার রাইড সম্ভব। আপনাদের মতো যাদের না জানিয়ে অন্যের ফ্রিজে হাত দেওয়ার বদভ্যাস রয়েছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা করে রাখা আছে আর্টিলারি। আপনারাও জানেন এখানে টিকে থাকা কতটা কঠিন, তাও বিপদের ঝুঁকি মাথায় নিয়ে এখানে পড়ে রয়েছেন, অবশ্যই আমাদের হোস্টেজ বানিয়ে। কেন? সাক্ষাৎকারের শুরুতেই কমান্ডারের বলা কথাগুলি মাথায় ঘুরছিল নন্দীশের। এখন সেই কথার সূত্র ধরেই আচমকা প্রশ্নটি করে বসেন তিনি। এই হঠাৎ প্রশ্নে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে কিছু একটা ভেবে নিলেন কর্নেল। তারপর যেন মনস্থির করে নিয়েই নড়ে উঠলেন তিনি। দরজার কাছে গিয়ে কিছু একটা বলতেই তিনজন অস্ত্রধারী গার্ডস ঢুকে এলো ভেতরে।
দুজন মৃত কমান্ডারের দেহটি নিয়ে চলে গেল বাইরে। শেষজন পজিশন নিয়ে দাঁড়ালো ঘরের ভিতর। মেঝে কাত হয়ে অবহেলায় পড়ে থাকা চেয়ারটিকে তুলে নন্দীশের উল্টো দিকে সেটিকে রেখে তার ওপর বসলেন কর্নেল। এরপর নন্দীশের দিকে তাকিয়ে তিনি বলতে লাগলেন, তোমাদের এই ক্যাম্পের অবস্থান আমাদের মিশনের পক্ষে অতীব গুরুত্বপূর্ণ। তুমি শিক্ষিত লোক, হয়তো ব্যাপারটা বুঝতে পারবে। এই দেখো।